জীবনের প্রত্যেকটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। আর সত্যি বলতে, যারা জীবনে তাদের ভুল থেকে শেখে তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। মানুষ ভুল করবে, মানুষ মাত্রই ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শেখে সেটা স্বাভাবিক নয়। জীবনে ভুল করেছ ঠিক আছে, কিন্তু নিজের ভুলগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো, আর সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনো। জীবনে আবেগের দুনিয়া থেকে বার হয়ে একটু বাস্তবতার দুনিয়ায় আসার চেষ্টা করো, একটু বাস্তবতার দুনিয়ায় বেঁচে থাকার চেষ্টা করো। একজন মানুষের আবেগ তাকে দুর্বল করে ফেলে, আর একজন মানুষের বিবেক তাকে সজাগ করে তোলে। সত্যি বলতে, যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায় তাদের জীবনে বিবেক দিয়ে চিন্তা করাটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। কারণ তুমি যখন তোমার জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করবে, তখন অনেক মানুষ আছে যারা তোমাকে হেয় প্রতিপন্ন করবে, যারা তোমাকে তোমার ভরসা, তোমার বিশ্বাসের উপরে প্রশ্ন তুলতে বাধ্য করাবে। আর এর ফলস্বরূপ তুমি আবেগী হয়ে নিজের উপরে সন্দেহটা করে বসবে, যেটা তোমার স্বপ্ন পূরণের পথের সব থেকে বড় বাধা হবে। হ্যাঁ, যেটা তোমার স্বপ্ন পূরণের সব থেকে বেশি বাধা সৃষ্টি করবে, যখন তুমি নিজের থেকে বেশি অন্যের কথাগুলোকে গুরুত্ব দেবে। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস করো না, এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস রেখো না যে জ্যোতিষী তোমার ভবিষ্যৎবাণী করে যায় যে তোমার দ্বারা কিছু হবে না। আসলে এই মানুষগুলো ভয় পায়, ভয় পায় যে তোমার দ্বারা না বড় কিছু হয়ে যায়, তুমি না বড় কিছু করে ফেলো। তাই মানুষকে ততটাই বিশ্বাস করো যতটা বিশ্বাস করলে তোমার ক্ষতি হবে না। এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ঠকতে দেখেছি। এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের উপরে সন্দেহ করতে দেখেছি। তুমি কেন এটা ভুলে যাবে যে জীবন যেহেতু তোমার, তাই এই জীবনটাকে নিজের মতো করে সাজানোর সম্পূর্ণ অধিকার তোমার আছে। আর এই অধিকার থেকে তুমি তখনই বঞ্চিত হও যখন অন্যের বলা মিথ্যা কথাগুলোকে তুমি অনেক বেশি গুরুত্ব দাও। একটা জিনিস যদি খেয়াল করো তাহলে দেখবে, যারা বলে যে আমাদের দ্বারা কিছু হবে না, তারা নিজেরাই যে জীবনে অনেক বড় কিছু অর্জন করেছে বিষয়টা এমন না। তাই তোমার কাছে অনুরোধ করব, তাদের নেগেটিভিটিকে নিজের জীবনে প্রশ্রয় দিও না।
সত্যি বলতে পজিটিভ থাকাটা যে কতটা প্রয়োজন, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। পজিটিভ ভাবাটা যে কতটা গুরুত্বপূর্ণ, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। এটা তোমার জীবনকে পরিবর্তন করার সম্পূর্ণ ক্ষমতা রাখে। তোমার পজিটিভিটি, তোমার পজিটিভ চিন্তাভাবনা তোমার সফলতা পাওয়ার পিছনে অনেক বড় ভূমিকা রাখে। যদি একটু খেয়াল করো তাহলে দেখবে তোমার জীবনে এমনটাও হয়েছে, কেউ তোমাকে বলেছে যে ওই মানুষটা খারাপ, তুমি তাকে বিশ্বাস করেছ, বিশ্বাস করে সেই মানুষটাকে ঘৃণা করতে শুরু করেছ, কিন্তু বাস্তবে আদতে তোমার সাথে সে কখনোই খারাপ ব্যবহার করেনি। দুদিন বাদে পরিস্থিতি এমন হয়েছে যে যাকে তুমি খারাপ ভাবতে সেই মানুষটাই তোমার সাথে ভালোভাবে চলে, আর যার কথা শুনে তুমি খারাপ মনে করেছিলে সেই মানুষটাই তোমার সাথে দুর্ব্যবহার করে। তাই বলবো, কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করো না, কারোর কথা শুনে অন্যের উপরে প্রশ্ন তুলো না, আঙুল তুলো না। এ পৃথিবীতে তুমি নিজেও দেখেছ, মানুষের পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। আজ যে তোমার বন্ধু, কাল শত্রু হতে সময় লাগছে না, লাগছে কি? তাই কাউকে অধিক বিশ্বাস করে কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করা কেমন জানি বোকামি বোকামি মনে হয়। যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রকৃতপক্ষে অনেক মানুষ আমাদের জীবনে এমনও আছে যাদেরকে আমরা নিজেরা আপন ভাবি না, কিন্তু তারাই আমাদের ভালো চায়। আবার এমন মানুষও আছে যে আপন আপন করে মাথা নষ্ট, অথচ সেই আপন মানুষগুলোর আমাদের একটু ভালো থাকা দেখে কষ্ট হয়। এ পৃথিবীতে দুটি কঠিন কাজ আছে, কি জানো? প্রথমত নিজেকে চেনা, দ্বিতীয়ত মানুষ চেনা। জীবনের কোনো না কোনো পর্যায়ে, কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো সময়ে তুমি নিজেও এটা অনুভব করবে যে আমাদের জীবনের প্রথম সফলতাই হচ্ছে নিজেকে চেনা। সিরিয়াসলি বলছি, তোমার জীবনের প্রথম সফলতা হচ্ছে নিজেকে চেনা। তুমি যদি নিজেকে চিনতে পারো, সেটাই তোমার প্রথম সফলতা। তুমি প্রশ্ন করতেই পারো যে কেন? তার কারণ আমরা যে জীবনে বিফল হই না, এই বিফলতার পিছনের অন্যতম একটা কারণ হচ্ছে আমরা নিজেদেরকে চিনতে পারি না। বা কিছু ক্ষেত্রে তুমি এমনটাও বলতে পারো যে আমরা চেনার চেষ্টা করি না। বিশ্বাস করো, আমরা যখন নিজেদেরকে চিনতে পারি, নিজেরা নিজেদেরকে চিনতে পারি, তখন আমাদের পছন্দ অপছন্দের জিনিসগুলো আলাদা করাটা সহজ হয়ে যায়, তখন জীবনে ভালো থাকাটা সহজ হয়ে যায়। তাই নিজেকে চেনার চেষ্টা করো। আর নিজেকে চেনার জন্যে অনেক সময় অনেক একাকিত্বের মধ্য দিয়েও জীবন অতিবাহিত করতে হয়। যদি করতে হয় তো করতে হবে। একাকিত্ব যে তোমার জন্য অভিশাপ, বিষয়টা এমন কিন্তু নয়। কে জানে, হয়তোবা তোমার একাকিত্বই নিজেকে চিনতে সাহায্য করবে। আর বাকি রইল মানুষ চেনা। দেখো, আমরা মানুষ চিনতে পারি না, ওই জন্যই বারবার ঠকে যাই। ওই জন্যই কিছু মানুষকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি, আর ওই কিছু মানুষ আমাদের বিশ্বাসগুলোর ফায়দা ওঠায়। এবং শুধুমাত্র ফায়দা ওঠায় বিষয়টা এমন নয়, আমাদেরকে রীতিমতো ব্যবহার করে চলে যায়।
তাই বলছি, মানুষ চেনা বড় দায়ী। প্রকৃত মানুষ চিনতে চিনতে, প্রকৃত আপন মানুষ চিনতে চিনতে হয়তোবা আমাদের অনেক সময় লেগে যায়। তবে জীবনের একটা পর্যায়ে গিয়ে তোমার অনুভব হবে যে প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলোর সংখ্যায় পৃথিবীতে অনেক বেশি, তাই তো পৃথিবীতে ধোঁকা খাওয়ার সম্ভাবনা বেশি, আঘাত পাওয়ার সম্ভাবনা বেশি। তবে যে কোনো পরিস্থিতিতে একটা কথা মাথায় রাখার চেষ্টা করো, যে মানুষগুলো সুযোগ সন্ধানী সেই মানুষগুলো ক্ষতিকর, যে মানুষগুলো সুযোগ সন্ধানী সেই মানুষগুলো সাপের থেকেও ভয়ঙ্কর। সো বি কেয়ারফুল, নিজের জীবনে সতর্ক থাকার চেষ্টা করো, নিজের ভালোটা বোঝার চেষ্টা করো। বয়স যদি অল্প হয়ে থাকে তাহলে খুব দ্রুত যোগ্যতা নিয়ে প্রশ্ন আসতে চলেছে, সেটার জন্যে নিজেকে প্রস্তুত রাখো। একটা নির্দিষ্ট সময় পরে তুমি কতটা হ্যান্ডসাম, তুমি কতটা সুদর্শন, তুমি কতটা সুন্দর, এগুলো নিয়ে প্রশ্ন আসার পরিবর্তে হয়তোবা প্রশ্নটা উল্টে যাবে যে তুমি কত টাকা উপার্জন করো, তুমি প্রকৃতপক্ষে কি কাজের সাথে যুক্ত আছো। এ প্রশ্নগুলোর সম্মুখীন প্রতিটা ছেলেকেই হতে হয়, আবার অনেক ক্ষেত্রে অনেক মেয়েকেও হতে হয়। তাই বলছি, যদি বয়স অল্প হয়ে থাকে তাহলে তোমার জীবনে অনেকগুলো ডিস্ট্রাকশন আসবে, আর সেগুলোকে কাটিয়ে উঠে নিজের লাইফে, নিজের জীবনে ফোকাস করতে হবে, নিজের কাজের উপরে গুরুত্ব দিতে হবে, এবং সেটা যা কিছু হতে পারে। একটা জিনিস তোমাকে স্পষ্ট করাটা জরুরি, যারা একটু বড় তারা নিশ্চয়ই এটা রিয়েলাইজ করবে, নিজের জীবনের সাথে মিল পাবে, নিজের জীবনের সাথে মিল খাবে। মানুষ মানুষকে কম ভালোবাসে, বরং মানুষের অবস্থানকে বেশি ভালোবাসে, মানুষের অবস্থানকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। আর পৃথিবীর যত সম্মান শ্রদ্ধা, এগুলো তো অবস্থানের উপরেই ডিপেন্ড করছে। আর এগুলো যখন তুমি অনুভব করছো বা করেছো, তখন আমার মনে হয় না যে কোথাও কনফিউশন আছে। তাই বলবো, ভিড়ের অংশ হওয়ার পরিবর্তে একটু নিজেকে সময় দাও, সময় দাও। অনেকে বলবে তোমাকে এই বয়সটা তো এনজয় করার বয়স। না, আমি বলবো না যে আনন্দ করো না, আনন্দ করো। জীবনে ভালো থাকাটা অনেক বড় একটা পারপাস। জীবনে ভালো থাকাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এতটা আনন্দ করো না যে আনন্দ তোমার ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেয়, যে আনন্দ তোমার নিজের উপরে প্রশ্ন জাগায়, যে আনন্দ তোমার ভবিষ্যৎ লজ্জার সব থেকে বড় কারণ হয়, যে আনন্দ তোমার আগামী দিনগুলোকে সুন্দর করার পরিবর্তে ধ্বংস করে দিয়ে যায়। তাই বলবো, একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। বোঝার মতো শক্তি সামর্থ্য তোমার আছে। পরিস্থিতি খারাপ হওয়ার আগে পরিবর্তন হয়ে যাওয়াটা ভালো। মানুষ তো পরিবর্তন হয়, মানুষকে পরিবর্তন হতে হয়, পরিবর্তন আমাদেরকে হতেই হবে। কিছু মানুষ নিজে থেকে হবে, আর কিছু মানুষকে হতে বাধ্য করা হবে।
তবে নিজে থেকে পরিবর্তন হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমার কাছে অনুরোধ করব যে নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করো। পরিস্থিতি খারাপ হওয়ার আগে পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। নিজের জীবনে ক্ষতি হওয়ার আগে নিজের জীবনে সংশোধন আনার চেষ্টা করো। জীবনের খারাপ সময়, খারাপ পরিস্থিতি, খারাপ মুহূর্তগুলো থেকে শেখার চেষ্টা করো। অনেকে শুরু করার আগেই হেরে যায়, তাদের মতো হতে যেও না। হার মানার আগে শুরু তো করে দেখো, হার মানার আগে চেষ্টা তো করে দেখো। নিজেকে একবার বলে তো দেখো যে আর একবার চেষ্টা করে দেখি। একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে কেউ এই গ্যারান্টি দিতে পারবে না যে তোমার জীবনটা সুন্দর হবে না। এ পৃথিবীতে কেউ যদি তোমাকে বলে যে তোমার জীবনটা সুন্দর হবে না, তোমার জীবনে পরিবর্তন আসবে না, তুমি কখনো ভালো থাকতে পারবে না, তুমি কখনো বড় কিছু অর্জন করতে পারবে না, তুমি কখনো সফল হবে না, বিশ্বাস করো সেই মানুষগুলো মিথ্যা বলছে। যারা এই ধরনের বার্তা, এই ধরনের বাক্য বলে থাকে তারা মিথ্যা বলে। আর তাদের এই মিথ্যাকে দয়া করে, দয়া করে অত বেশি প্রশ্রয় দিও না, অত বেশি মাথায় তুলো না। পৃথিবীতে এমন অনেক এক্সাম্পল আছে, তোমার আশেপাশে এমন অনেক এক্সাম্পল আছে, তোমার হাতে মোবাইল আছে, সেই মোবাইলের সোশ্যাল মিডিয়া খুললে তুমি দেখতে পাবে এমন অনেক এক্সাম্পল আছে যারা শূন্য থেকে সফলতার চূড়ায় পৌঁছেছে। অনেক কিছু যেগুলোকে তুমি আমি দেখে মনে করি অসম্ভব, সেগুলোকে অনেকে সম্ভব করে দেখিয়েছে বা দেখাচ্ছে। আর আমরা মনে করি জীবনে অনেক বড় কিছু করার জন্যে অনেক রিকোয়ারমেন্টের প্রয়োজন, বিষয়টা এমন নয়। এ পৃথিবীতে অনেক সফল ব্যক্তির সন্তানরা জীবনে বিফল, তাদের কাছে কোনো কিছুর অভাব ছিল না। রিকোয়ারমেন্টের প্রয়োজন, কিন্তু সেটা কি জানো? সেটা বিশ্বাস, সেটা নিজের উপরে বিশ্বাস, সেটা খিদে। খিদে থাকাটা জরুরি। তাই বলবো, যাই হয়ে যাক না কেন নিজের উপরে বিশ্বাস হারিও না। আর জীবনে যেটা করতে চাও সেটার জন্যে নিজের মধ্যে কিছু খিদে তৈরি করো।